কবুতরটা নিয়ে আগামীতে আর খেলা যাবে না, হয়তোবা এর পরবর্তীতে আমাদেরকে চিন্তা করতে হবে। দুর্ভাগ্য, ফেদারটি, মাথার 10 নম্বর ফেদারটি অলরেডি ভেঙে পড়ে গিয়েছে, তারপরেও কোনো রকম কবুতরটি লফটে ঢুকেছে, এটাই শুক্রিয়া আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গত 3 থেকে 4 দিন আগে কবুতর ছাড়তে গিয়ে আমরা দুইটা কবুতর হারিয়ে ফেলেছিলাম, একটা কবুতর ফিরে পেয়েছি আর একটা কবুতর পাইনি, যেটা ভারী বেশি ছিল এটা পাইনি। তো এখন বাচ্চা কবুতরগুলোকে আমরা ফ্লাইং করানোর পর আজকে আমরা নর কবুতরগুলোকে ছাড়ার মতো দুঃসাহস আবার দেখাচ্ছি ইনশাল্লাহ, যেহেতু অনেক দিন যাবৎ কবুতরগুলো বন্দি ছিল। তো আমাদের এখানে একটা কবুতর আসছে, এই কবুতরটাকে আমরা মাদির সাইডে রেখেছি, মাদির সাইডে কবুতরটা রেখেছি আমরা। হয়তো বা কবুতরটা এই যে, এই যে, এই যে, এই কবুতরটা হারিয়ে গেছিল, ফিরে এসেছে মাশাআল্লাহ, কবুতরটা ফিরে এসেছে। এবার আমরা নর কবুতরগুলোকে আবার ছাড়বো। আসলে আমি সেদিনও বলেছি ভিডিওতে যে আমরা চাই আমাদের কবুতরগুলো প্রাথমিক অবস্থায় তারা ঘরের ছালে, দাপটের ছালে, ঘরের উঠানে একটু ওঠানামা করুক, তাহলে হয়তো অনেকটাই অভ্যস্ত হয়ে যাবে, বডি ফিটনেসটাও ধরে রাখতে পারবে, ঠিক হয়ে যাবে। এটাই উদ্দেশ্য। কিন্তু কবুতর প্রথম দিন ছাড়াতেই ফ্লাইংটা প্রচুর পরিমাণ ফ্লাইং করে, যে কারণে আমরা একটা কবুতর হারিয়ে ফেলি। দুইটা কবুতর হারাই, এর মধ্যে একটা ফিরে আসে আর একটা মানে আজও পাইনি। যাই হোক, আমরা একটানা 3 দিন কবুতরকে শুধু কার্বোহাইড্রেট ধরে নিতে পারেন ধান, গম আর ভুট্টা। গমের পরিমাণ খুবই কম ছিল, ধান আর ভুট্টাই বেশি ছিল। টানা 3 দিন খাওয়ানোর পর কবুতরের একটা চঞ্চলতা ভাব ফিরে এসেছে আবার। চঞ্চল অবশ্য আগেও ছিল, বাট কবুতর আশা করি যে কিছুটা হলেও হালকা হয়েছে এই 3 দিনের ধান, গম আর ভুট্টা খাওয়ানোর ফলে। তো আমরা অন্য কোনো খাবার দিইনি একটানা 3 দিন। কবুতরগুলা দেখতে পাচ্ছি যে মোটামুটি কেমন জানি একটু একটু শুকিয়ে গেছে, হালকা হয়ে গেছে। আমরা এটি চেয়েছিলাম এবং আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমরা নতুন করে আবার এই কবুতরগুলোকে আজকে উন্মুক্ত করব। আমরা আজও চাই যে কবুতরগুলো যেন ফ্লাইং না করে, কবুতরগুলো যেন ঘরের ছালে গিয়ে বসে থাকে সামান্য সময়, তাদের একটা ডানার যে একটা কি জড়তা, ওটা যেন কেটে যায়। কারণ দীর্ঘদিন তারা বন্দি ছিল, এই বন্দি থাকার ফলে তারা অনেকটাই কি হয়ে গেছে, বোরিং ফিল করেছে ঘরের ভিতর থেকে থেকে। ডানাগুলা হয়তো বা যদিও ঘরে একটু ছোটাছুটির সুযোগ পেয়েছে, তারপরেও কিন্তু তাদের ফ্লাইংয়ের যে একটা কি বডি ফিটনেস থাকে, ওইটা নাই, ওইটা ধরে রাখতে পারে নাই। তো আস্তে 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 এটা ঠিক হয়ে যাবে। আর এখন আল্লাহর রহমতে আমরা নিয়মিতই কবুতরকে ছাড়ার চেষ্টা করব। আমরা প্রতিদিনই কবুতর ছাড়বো ইনশাল্লাহ। তো আজকে আপনাদের সামনে নিয়ে আমরা নর কবুতরগুলোকে উন্মুক্ত করতেছি। বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনাদের দোয়া প্রত্যাশী। দেখা যাক কি হয়, তারা কি আদৌ ফ্লাইং করে। মাশাল্লাহ, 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 মাশাল্লাহ। কিছু কবুতর আমাদের ঘরের চালে বসেছে, পাঁচ সাতটা কবুতর, বাকিগুলা ফ্লাইংয়ে চলে গেছে। এই যে দেখেন, একটা কবুতর ডানায়, সম্ভবত ফ্লাইং করার কারণে ডানায় ব্যথা পেয়েছে। আর ডানায় ব্যথা পাওয়াতে সে ডানাটাকে কীরকম করতেছে আপনারা একটু দেখেন, দেখলেই হয়তো আন্দাজ করতে পারবেন। এই জড়তাটাই ভাঙার জন্য, এই জড়তাটা ভাঙার জন্য আমরা চেষ্টা করতেছি। বাকিটা আল্লাহর ইচ্ছা। একে একে সব কবুতর টান দিয়ে দিচ্ছে। এইটাই সমস্যা। তবে গত দিনের চেয়ে আজকে মোটামুটি কন্ট্রোল। গতদিন তো অনেকটাই হাইটে চলে গিয়েছিল কবুতর। মাশাল্লাহ, মাশাল্লাহ। এই যে ডানার শব্দটা আমরা এখন পেলাম, যদি কবুতর নিয়মিত ছাড়তাম তাহলে ডানার এই শব্দটা আমরা পেতাম না। অনেকদিন পর কবুতর ছাড়ার কিছু ভয়ঙ্কর দিক থাকে, এগুলো আমাদেরকে জেনে বুঝে আসলে কবুতর ছাড়া উচিত। মানে প্রথম প্রথম দীর্ঘদিন পর কবুতর ছাড়া মানে একটা হায় হায় অবস্থা, কী যে হবে, কী যে হবে, কী যে হবে, এটা একটা ভাবনা মনের মধ্যে থাকে যে কী যে হবে। অলরেডি তো আমার এর আগে একটা কবুতর আর গত 3-4 দিন আগে একটা কবুতর, আর টোটাল দুইটা কবুতর আমি হারিয়েছি, আমার লফট থেকে হারিয়েছি দুইটা কবুতর। আমরা ট্র্যাপডোরের দরজা খুলে দিলাম, আর এদিকে এই কবুতরগুলোকে আমরা বের করার চেষ্টা করলাম। ট্র্যাপডোরের দরজা খুলে দিলাম, নতুন ট্র্যাপডোর। মোটামুটি অনেকটাই পরিচিত হয়ে গেছে ট্র্যাপডোরের প্রতি কবুতর। আশা করি আর নতুন করে সমস্যা হবে না, বাকিটুকু আল্লাহর ইচ্ছা। তো আমরা চাচ্ছি যে আজকে যেহেতু নর কবুতর ছেড়েই দিয়েছি, দেখা যাক ফলাফল কী আসে। আগামীকাল আমরা আবার মাদি কবুতরগুলোকে ছেড়ে আবার একটু টেস্টিং করার চেষ্টা করব যে কী যে হয়, কী যে হয়। কিছু কবুতর নেমে গেছে, কিছু কবুতর নেমে গেছে, খানিকটা সময় ওনারা থাকবে, বাহিরে থাকবে। আমরা ট্র্যাপডোরের দরজাটা খুলে দিলাম। কবুতরগুলো চাইলে যেন ভিতরে ঢুকতে পারে, আর না চাইলে যেন বাহিরেই থাকে। আমরা এরকম একটা অবস্থান সৃষ্টি করে দিলাম। ইচ্ছে করলে তারা আবার নতুন করে ফ্লাইং করবে, নতুবা আবার ঘরে ঢুকে যাবে, এটা তাদের ইচ্ছা। আপনাদেরকে সামিল রেখে আজকের কবুতর ফ্লাইংয়ের একটা মোটামুটি একটা চমৎকার দৃশ্য আপনাদেরকে উপহার দিলাম। এই যে নতুন করে দুটা কবুতর আবার টান দিয়েছে, পুরাতন কবুতরের সাথে নতুন করে দুটা কবুতর টান দিয়েছে, এটি স্বাভাবিক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে একটা কবুতর যেটা ডানাতে যেটা কি ব্যথা পেয়েছিল, এই কবুতরটা এখনও মানে ফ্লাইংয়ে যায়নি। এই যে দেখেন, এই যে দেখেন, ডানাটা এখনও তুলে রাখছে, মানে ডানাতে তার কিছুটা প্রবলেম রয়ে গেছে। তো এই পর্যন্ত যত কবুতর দেখলাম, এর মধ্যে একটা কবুতরই পেলাম ডানাতে সমস্যা রয়েছে। এই যে কবুতরটা, এই যে আপনারা দেখেন ডানাটা তুলে রাখছে। আর মোটামুটি সবগুলা কবুতর ফিট আছে ইনশাল্লাহ। নামা এবং উঠা নিয়ে এ পর্যন্ত এটা তাদের তৃতীয়বারের মতো ফ্লাইং। আমি কিন্তু কোনো চাপ প্রয়োগ করতেছি না ওদেরকে, কোনো প্রেশার দিতেছি না, ওরা নিজে নিজেই উঠতেছে। ট্র্যাপডোরের দরজা এখনও খোলা আছে, ইচ্ছে করলেই তারা ঢুকে যেতে পারবে, আর ইচ্ছে করলে ফ্লাইং করতে পারবে। তারা সম্পূর্ণ স্বাধীন, আমি কোনো রকম প্রেশার ওদের প্রয়োগ করব না। আর তার কারণ হচ্ছে হঠাৎ করে কবুতর ছাড়াতে প্রেশার প্রয়োগ না করাটাই উত্তম। তো তারা তাদের মতো করে ফ্লাইং করবে। আজকে ছাড়ার পর যে কবুতরটি ডানায় ব্যথা পেয়েছিল, এই কবুতরটি হচ্ছে সেই কবুতরটা। চমৎকার একটি কবুতর এবং এই কবুতরটি আমার জোস্ট লাইন থেকে নেওয়া। কি খেলবো, যে কবুতরটার সমস্যা দেখা দিয়েছিল, ডানার সমস্যা, দেখেন ব্লাড বের হয়ে কি হয়েছে দেখেন। যাই হোক, হয়তোবা এই কবুতরটা নিয়েও আর আগানো যাবে না, আর খেলা যাবে না, এই কবুতরটা নিয়ে আগামীতে আর খেলা যাবে না। হয়তোবা এর পরবর্তীতে আমাদেরকে চিন্তা করতে হবে। দুর্ভাগ্য, ফেদারটি, মাথার 10 নম্বর ফেদারটি অলরেডি ভেঙে পড়ে গিয়েছে, তারপরেও কোনো রকম কবুতরটি লফটে ঢুকেছে, এটাই শুকরিয়া আল্লাহর কাছে।
অনেক ভাই বলতে পারেন এই সমস্যা সেই সমস্যা, আসলে কোনো কিছুরই কমতি ছিল না বা কোনো কিছুরই কমতি করিনি। তাদেরকে সেরাটাই দেওয়ার চেষ্টা করেছি এবং সেরাটাই দিয়েছি। কিন্তু তারপরেও একটা কথা আছে যে এরকমই, যে সব কিছু আসলে ভাগ্যের লিখন, সব কিছুতেই ভাগ্যের লিখন। ভাগ্য যেমনটা আমার সাথে করেছে, যেমনটা এই কবুতরের ভাগ্যে ছিল, ঠিক তেমনটাই হয়েছে, আর নয়তোবা এমনটা হতো না। অন্যান্য কবুতরগুলো মোটামুটি ফেদার ঠিক আছে। এখানে দুই পিস নর কবুতরের ফেদারের সমস্যা ছিল, যে কারণে আমি মাদির রুমে রেখে দিয়েছি। দুই পিস নর কবুতর ছাড়িনি। আর এই কবুতরটার ফেদারের সমস্যা ছিল না, তারপর সমস্যা দেখা দিল। যাই হোক, আর এগুলোই হলো মোটামুটি ফেদার কমপ্লিট কবুতরগুলা, যেগুলা দিব্যি আজকে ফ্লাইং করলো। আলহামদুলিল্লাহ, আপনাদের চোখের সামনে ফ্লাইংটা করলো। চমৎকার ফেদার, এগুলা নিয়েই আগানো যায় এবং এগুলা নিয়েই খেলা যায়। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।